Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে দুধ পনির। প্রথমে আমি দুশো গ্রাম পনির নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়ে পনিরের টুকরোটা ভেজে নেব। উল্টে পাল্টে দুটো সাইডে হালকা করে ভেজে নিয়েছি। এরপর ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। দুধ পনির রান্না করার সময় পনিরটা এইভাবে ভেজে নিলে বেশি সুন্দর হয়। এরপর একটি বাটিতে এক কাপ দুধ নিয়ে নিব। পনিরগুলো এই দুধের মধ্যে ডুবিয়ে রাখব। দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। এরপর একটি বাটিতে দু চামচ টক দই নিয়ে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নিয়ে সামান্য একটু জল দিয়ে দিব। এখন একটি মিক্সি জারে পাঁচ ছয়টি কাঠবাদাম, পাঁচটি কাজু, পাঁচ ছয়টি কাঁচা লঙ্কা ও ওয়ান ফোর্থ কাপ মতন দুধ দিয়ে একটি পেস্ট তৈরি করে নেব। একটি প্যানে এক চামচ তেল ও এক চামচ বাটার দিয়ে ভালো করে গরম করে নিয়ে দুটো এলাচ, দু তিনটে লং ও এক ইঞ্চি দারচিনি দিয়ে দিব। মিক্সিতে করা পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এরপর ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিলাম। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। স্বাদ মতো নুন, এক চামচ চিনি ও সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন পনির ও দুধটা দিয়ে দিব।
এই দুধ পনির দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু অসাধারণ হয়, তাই দেরি না করে আমার রেসিপিটি ফলো করে ঝটপট বানিয়ে ফেলুন। পনির দিয়ে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেব। এরপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর কয়েকটি কাঁচা লঙ্কা ও ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এরপর লো ফ্লেমে এক মিনিট মতন রেখে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি দুধ পনির। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা পনির খেতে পছন্দ করে একবার আমার রেসিপিটি ফলো করে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই দুধ পনির পরোটা, রুটি, পোলাও সব কিছুর সাথে কিন্তু খুব ভালো যায়। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।